কাজে ভরপুর অসাম একটা বিয়ের শাড়ি, যেটার বাজার মূল্য তিন হাজার, এখানে পাওয়া যাচ্ছে মাত্র এই শাড়িগুলো মাত্র একশো টাকা করে।
হুম মাত্র দুশো টাকা। এটা ভাই এই যে একশো টাকা করে হাতে মাইপা বারো হাত নিব, বারো হাতের কম হলে নেওয়ার দরকার নাই আমার কাছ থেকে শাড়ি।
পাকিজার বারো হাতের ফ্রেশ শাড়ি এখানে সবচেয়ে কম দামে মাত্র করে।
মাত্র ভাই একশো ষাট টাকা। এটা অবিশ্বাস্য হলো সত্য না, আমার শাড়ি যে কোনো শাড়িতেই ছেঁড়া পাইবো না, ছেঁড়া পাইলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিব। শুয়ের কানা পাইলে দাগ দোষী, আপনি যে কোনো সমস্যা যে কোনো সমস্যা হলে আমাকে রিটার্ন দিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে দামি দামি শাড়ি কম দামে দেখাবো। কতটা কম দামে দেখাবো সেটা ভিডিও শেষ পর্যন্ত না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আজকে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মোহাম্মদ বস্ত্রালয়। আর সুন্দর সুন্দর শাড়ি কালেকশন আমাদেরকে দেখাবে আজকে নীরব মোল্লা ভাইয়া। ভাইয়া কি খবর?
এই যে ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। পেছনে তো অনেক অনেক শাড়ির স্তূপ দেখা যাচ্ছে, অনেক শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এ বর্তমানে আমাদের স্টকে বহুত শাড়ি আছে, যাদের লাগবে ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে চলবে। আর আজকে আমি তিন হাজার টাকার শাড়ি আপনার দুইশো টাকায় দিব, পুরো ভিডিওটা দেখতে হইব, ঠিক আছে?
হুম
তিন হাজার টাকার বিয়ের শাড়ি, তিন হাজার টাকার বিয়ের শাড়ি মাত্র দুইশো টাকায় দিব। আর আমার এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে শাড়ি আছে, ঠিক আছে?
হুম সব বান্ডেল করা আছে ভিউয়ার্স, স্তূপ করা,
যার যত পিস লাগে। হ্যাঁ সবে যে দেখেন আপনার বান্ডেলের বান্ডেল আছে, এই যে কাটা শাড়ি আছে আমার কাছে কমে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে, ঠিক আছে?
বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে। পাকিজা থেকে শুরু করে শাহী সব ধরনের শাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আমরা প্রতিবারই আপনার কাপড়গুলো অফারে, প্রতিবারই আপনার ভিডিওতে অফার দিয়ে থাকি। এবারও ইনশাল্লাহ তিন হাজার টাকার শাড়ি দিব মাত্র দুশো টাকা, ঠিক আছে? জর্জেট শাড়ি, বিয়ের শাড়ি।
বাহ, হুম
তো পুরো ভিডিওটা দেখুন। প্রথমে আমি যে মালটা দেখাবো এটার প্রাইস রাখবো মাত্র ভাই একশো টাকা। এই যে দেখেন, এই যে এটা, এটার প্রাইস মাত্র ভাই একশো টাকা করে, ঠিক আছে?
একশো টাকা, এই যে মাত্র একশো টাকায় ভিউয়ার্স যে শাড়ি নিতে পারছেন আপনারা।
এই যে এই যে মাত্র ভাই একশো টাকা করে এই শাড়িগুলো নিতে পারবে, ঠিক আছে?
বাহ,
এই যে আমি আপনার একশো টাকা শাড়িগুলি খুলে দেখাই, প্রতিটা মাল আপনার অফারে থাকবো। এই এই যে একশো টাকা করে, ঠিক আছে?
এই শাড়িগুলো মাত্র একশো টাকা করে। বাহ, হুম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর শাড়ি মাত্র একশো টাকা।
এই যে প্রিন্টেরও আছে, টাঙ্গাইলেরও আছে, ঠিক আছে? আমার ভাই ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে চলবো, যার যত পিস লাগে ভাই তত পিস দেওয়া যাবে, ঠিক আছে? এই যে দেখেন আমি আপনারা অল্প অল্প খুলে খুলে দেখাইতেছি। এই যে এগুলা ভাই মাত্র অবিশ্বাস, অবিশ্বাস্য হলো ভাই, এগুলোই সত্য। এই যে মাত্র ভাই এগুলো একশো টাকা করে,
এই শাড়িগুলো মাত্র একশো টাকা করে।
হ্যাঁ একশো টাকা করে মাত্র, ঠিক আছে?
বাহ,
অনলি মাত্র ভাই একশো টাকা করে। এরপর যে মালটা দেখাবো এটা হচ্ছে আপনার মাত্র, এটা সম্পূর্ণ প্রিন্টের হইব, সম্পূর্ণ প্রিন্টের সুতি শাড়ি।
হুম
এটা নিয়ে অনেকে পরে কাঁথা সেলাই করে, এটা রড শাড়ি। এই যে দেখেন ভাই, এটা দিন ভাই মাত্র ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা, পুরো এগারো হাত বারো হাত হইব, ঠিক আছে?
একশো বিশ টাকা।
পুরো বারো হাত হইব।
হুম
এগুলা ভাই মাত্র ভাই একশো বিশ টাকা। এই যে আপনি আমাদের ভিডিও করেন, আমি আপনার প্রায় আমি ছোটবেলা থেকে আপনার ইয়ে ভিডিও দিয়ে আসতেছি, প্রতিটা ভিডিওতে আমি অফার দিয়ে আসতেছি, ঠিক আছে ভাই?
হুম
মাত্র ভাই একশো বিশ টাকা করে,
এই সুন্দর সুন্দর শাড়ি, সুতি শাড়ি মাত্র একশো বিশ টাকা। রঙের তো কোনো সমস্যা হবে না।
মাত্র ভাই একশো বিশ ঠিক আছে, কোনো সমস্যা হইব না, ছিঁড়া পাইবো না, ঠিক আছে, কোনো ধরনের ছেঁড়া পাইবো না। আমার শাড়ি যে কোনো শাড়িতেই ছেঁড়া পাইবো না, ছেঁড়া পাইলে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিব, ছেঁড়া পাইলে সাথে সাথে যেগুলো ছেঁড়া পার হইবো এগুলো রিটার্ন দিয়ে দেবো। এই যে
ভিউয়ার্স, এই শাড়িগুলো আপনারা নিতে পারছেন মাত্র একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা করে, আমার এখানে একশো টাকা থেকে শুরু চারশো বিশ টাকা পর্যন্ত আপনার কাপড় আছে, ঠিক আছে। এই যে দেখেন, ব্যবসা তো ভাই একদিন না, ব্যবসা করবো সব সময়, ঠিক আছে।
বাহ, হুম,
আমার কাছ থেকে যাতে কাস্টমাররা নিয়ে বিক্রি করতে পারে। এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা।
অবশ্যই
এরপর যে কাপড়গুলো দেখাবো এটা হবে আপনার একদম ফ্রেশ, শুয়ের কানা পাইলে দাগ দোষী, আপনার যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা হলে আমাকে রিটার্ন দিতে পারবেন। এটা প্রাইসটা রাখবো মাত্র ভাই একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো ষাট টাকা। যে কোনো সমস্যা হলে আপনি আমাকে এই মালটা রিটার্ন দিবেন। এটা নিয়ে অনেকে বলে যে ভাই একদম ফ্রেশটা আমাদেরকে দেন, কাঁথা সেলাই করবো, বা অনেকে বলে ভাই আমরা নিয়ে পরবো, ঠিক আছে। এই যে দেখেন, যারা কিনা নিয়ে লাভবান হতে চান তারা এই যে আমার কাছ থেকে এগুলি নিতে পারেন।
হুম,
ডিজাইন গুলো ভাই দেখেন, যার যত পিস লাগে, পেডির পেডি লাগলে পেডির পেডি, যদি কয় ভাই আমি এই মালটা পেডির পেডি নিবো তাহলে অফার আছে, সমস্যা নাই। যদি পেডির পেডি নেয় তাহলে আমাদেরকে কল দিবে, আমরা কমাই দিয়ে দিব। এই যে দেখেন কালার গুলো দেখেন, ঠিক আছে। যে কোনো সমস্যা হইব, আপনি যে কোনো সমস্যা হবে আপনি রিটার্ন দিতে পারবেন।
এই শাড়ি মাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে কিন্তু ফ্রেশ হবে কিন্তু ভাই, ঠিক আছে। আমি কিন্তু বললে দিছি এগুলো ফ্রেশ হবে। এই যে দেন মাত্র মাত্র এই যে কালার গুলা দেখেন, ঠিক আছে, মাত্র ভাই একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা।
বাহ, একশো ষাট টাকা,
এই যে অনলি মাত্র একশো ষাট টাকা। এই যে আপনারা আরেকটা মাল দেখাই, এই যে দেখছেন মাত্র ভাই একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা করে।
এটা অবিশ্বাস্য হলো সত্য, এটার মধ্যে কোনো দাগ দোষী পাইবেন না, একদম ফ্রেশ, দাগ দোষী, ছেঁড়া কাটা যে কোনো সমস্যা, আমার যে কোনো মালে আপনি ছেঁড়া পাইবেন ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে, ডাইরেক্ট রিটার্ন।
হুম
হাজার হাজার পিস ভাই মাল বিক্রি করতেছি, ঠিক আছে। আমাদের অনেকগুলা নিজেদের কাস্টমার আছে, তারা নিয়ে বিক্রি করতেছে। এখন নতুন নতুন কিছু কাস্টমার ধরা লাগে, বুঝছেন না।
হুম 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 সেটা অবশ্যই।
এই যে দেখেন, এই যে হ্যাঁ মাত্র ভাই একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা। আচ্ছা, কয়টা শাড়ি নিতে হবে তোমার কাছ থেকে সর্বনিম্ন?
আমার এখানে আপনার পঁচিশটার বান্ডেল থাকে, অনেকে পঁচিশটার বান্ডেলও নিতে পারবে, সর্বনিম্ন পনেরো পিস নিতে পারবে।
আচ্ছা, অ্যাডভান্স?
হ্যাঁ, অ্যাডভান্স আপনার পাঁচশো দশ টাকা দিতে হইব, ঠিক আছে।
হুম,
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা দিয়ে উনি যে কোনো পনেরো পিস নেই বিশ পিস নেই, যত টাকার মাল নেই দেওয়া দেবো। যদি বলে ভাই আমার এখান থেকে পাঁচটা দেন, আমার জর্জের থেকে পাঁচটা দেন, টাঙ্গাইলের থেকে পাঁচটা, পাকিজার যে শাড়িটা এটা পাঁচটা দেন, আপনি ওনারা যেখান থেকে যদি বলে এই জায়গা থেকে দুইটা দেন, সমস্যা নাই, দেওয়া দেবো। আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই জায়গায় কল দিলে হইব। এরপর দেখাবো আপনার ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান সম্পূর্ণ ইন্ডিয়ান টাঙ্গাইল শাড়ি, এগুলো হবে আপনার ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে মালটা দেখেন সম্পূর্ণ বারো হাত, বারো হাতের উপরে আছে, এই যে বারো হাতের উপরে আছে, এই যে দেখছেন, এই যে আসলিটা এটা সম্পূর্ণ বারো হাতের উপরে আছে।
হুম,
এগুলো দিয়ে দিব ভাই মাত্র ভাই আড়াইশো করে বিক্রি করি, মাত্র দিয়ে দিব ভাই দুইশো করে, দুইশো টাকা ভাই।
দুইশো টাকা।
এই যে দেখেন ভাই, আপনার এগুলো যদি আপনি অন্য জায়গায় বাবুরহাট, তারপর টাঙ্গাইল, গাউসিয়া, অনেক করুটে অনেক বড় বড় হাট আছে, ওই জায়গা থেকে যদি আপনি নেন একটা শাড়ি বারোশো পনেরোশো টাকা, যে পাইকারি মার্কেট গুলো আছে, বঙ্গ মার্কেট, যে কোনো মার্কেট থেকে নেন আপনি সর্বনিম্ন এগুলো পনেরোশো বারোশো টাকার নিচে নিতে পারবেন না। আমার কাছ থেকে আপনি নিতে পারবেন মাত্র দুইশো টাকা করে। এখানে ছেঁড়া ফাটা দাগ দোষী যে কোনো সমস্যা, শুয়ের কানা পাইলেও ফেরত, এই মালটার মধ্যে যদি শুয়ের কানা পান তাইলে ফেরত।
বাহ,
এই যে এটার মধ্যে আরেকটা দেখায় আপনার সিল্কের, অনেকে বলে ভাই সিল্কের মাল দেন, সিল্কের মাল দেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সিল্কের, এটা হচ্ছে আঁচলটা, আর এই যে এটা হচ্ছে আপনার জমিনটা, ঠিক আছে?
হুম,
যে কোনো সমস্যা হবে ভাই, যে কোনো সমস্যা ডাইরেক্ট রিটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে? মালের পরিবর্তে মাল দিয়ে দেন। এই যে দেন, এগুলোর মধ্যে আরো আছে,
দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো এখানে বিক্রি করা হচ্ছে মাত্র দুইশো টাকা করে।
এই যে এই যে এই যে আরেকটা দেন, এই যে দেন, ঠিক আছে?
বাহ,
মাত্র ভাই দুইশো করে, একবারে ভাই কমাই দিতেছি অফারে, ঠিক আছে?
এই যে কাজ করা শাড়ি ভিউয়ার্স এখানে মাত্র দুইশো টাকায়।
দুইশো টাকা করে পর্যাপ্ত পরিমাণে আমার কাছে আছে, যার যত পিস লাগে ভাই তত পিসই দেওয়া যাবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা এটা হচ্ছে আপনার, এই যে এটা হচ্ছে আপনার জমিন, পুরো জমিনটা, আর এই যে এই সাইডে হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে?
হুম, আঁচলটা,
এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলটা দেখেন ভাই কত সুন্দর। আর হাতে মাইপা এই শাড়িটা যারা নিবে দুশো টাকা প্রাইসের, হাতে মাইপা বারো হাত নিব, বারো হাতের কম হলে নেওয়ার দরকার নাই আমার কাছ থেকে শাড়ি, ঠিক আছে ভাই? এই যে দেখেন, এই যে ব্যবসা ভাই একদিনের না। এটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে, এই যে শাড়িটা আপনার এক কালারের মধ্যে, এটা হবে সম্পূর্ণ এক কালার, সাইডে দিয়ে এরকম হইব এই যে ইয়াগুলো। আর এই যে এটা হচ্ছে আপনার জমিনটা, এই যে এটা হচ্ছে আপনার জমিনটা মানে ইয়াটা আর কি, আঁচলটা।
হুম
আর এই যে আরেকটা দেখাই যে আপনার, এগুলো মাত্র ভাই দুইশো টাকা করে, ঠিক আছে? একদম অফারে দিয়ে দিতেছি ভাই দুইশো টাকা। এই যে এটা হচ্ছে আপনার জমিনটা, এই যে এটা জমিনটা, আর এই যে আঁচলটা দেখেন কত সুন্দর, এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা।
হুম, আসলে সুন্দর সুন্দর শাড়ি,
হ্যাঁ, আর এখন এমন একটা অফার দিব, তিন হাজার টাকার বিয়ের শাড়ি, ঢাকা থেকে নেন, যে কোনো জায়গা থেকে নেন, পাইকারিতে তিন হাজার টাকা লাগবে। এটা দিয়ে দিব ভাই মাত্র, এই শাড়িটা দিয়ে দিব ভাই মাত্র Journey With Nila চ্যানেলের উপলক্ষে এটা দিয়ে দিব মাত্র ভাই দুশো টাকা, অনলি মাত্র দুশো। এই যে দেখেন আপনার শাড়িটা, এটা বিয়ের শাড়ি কিন্তু ভাই, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার বিয়ের শাড়ি, পুরো শাড়িটা আপনার কাজের, দেখেন ভাই কি কাজ,
কাজে ভরপুর অসাম একটা বিয়ের শাড়ি, যেটার বাজার মূল্য তিন হাজার, এখানে পাওয়া যাচ্ছে মাত্র।
হুম, মাত্র দুশো টাকা। এটা ভাই কাজের দামই আছে আপনার ভাই দুই হাজার টাকা, যে কাজের মজুরি মানে যায়নি কাজটা করছে, এটার দামই আছে আপনার দুই হাজার টাকা মজুরির দাম, ঠিক আছে? এই যে দেখেন তিন হাজার টাকা শাড়ি অফারে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, তিন হাজার টাকা শাড়ি। এরপর অনেকে বলে ভাই প্রিন্টার দেন, অনেকে প্রিন্টার নেয়, ঠিক আছে, অনেকে আছে। এই যে এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে?
হুম,
আঁচলটা দেখেন ভাই কত সুন্দর। আর এই এই যে এটা হচ্ছে আপনার জমিনটা,
এটা কিন্তু viewers pure fresh georgette sari,
হ্যাঁ পিওর ফ্রেশ জর্জেট শাড়ি, ঠিক আছে? এই যে তারপরে এই যে দেখেন, এই যে দেন, এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, এটা হচ্ছে আপনার জমিনটা, এই যে হ্যাঁ
পিওর ফ্রেশ চমৎকার জরি কাজ করা জর্জেটের সুন্দর সুন্দর শাড়ি মাত্র।
মাত্র ভাই দুইশো টাকা করে প্রিন্টের শাড়ি দেখামু, হুম
অনেক সুন্দর ভিউয়ার্স, চমৎকার জরি কাজ করা জর্জেট শাড়ি মাত্র দুইশো টাকা।
মাত্র ভাই দুইশো টাকা। এই যে আরেকটা আপনার জর্জেট শাড়ি দেখামু, এই যে দেখেন এই জর্জেটটা দেখামু আপনার, হ্যাঁ পাটি, এই যে নেটের মধ্যে পাটি, এই যে দেখেন ভাই, হ্যাঁ
এটা পার্টি শাড়ি, এই যে নেটের মধ্যে ভিউয়ার্স গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা একটা পার্টি শাড়ি।
হ্যাঁ এই যে এই যে দেখেন আপনার পুরোটা এরকম কাজ আছে, এটা আপনার কাজটার দামই আছে আপনার পাঁচ হাজার টাকা, ঠিক আছে? কাজের দামই পাঁচ হাজার টাকা, শাড়ি দিতেছি ভাই দুশো করে, শাড়ি দিতেছি ভাই দুশো করে, কাজের দামই পাঁচ হাজার টাকা। আল্লাহ বুঝেন কত অফারে দিয়ে দিতেছি।
হুম,
এই যে আপনি, হ্যাঁ হ্যাঁ, এগুলা বিয়ের পার্টি শাড়ি, ঠিক আছে?
এই যে পাইয়ের মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা ফুল শাড়িতেই সেম কাজ।
এগুলো হচ্ছে বিয়ের পার্টি শাড়ি। এই যে আরো পার্টি শাড়ি আছে আমার কাছে, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, ঠিক আছে? এই যে অনেক কাজের আছে, যারা কিনা ভিডিও কল দিবে দেখে দেখে নিতে পারবে।
সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের পার্টি শাড়িগুলো এখানে বিক্রি হচ্ছে মাত্র।
হ্যাঁ মাত্র ভাই দুশো টাকা করে, কেউ ভাই দিতে পারবো না ভাই দুশো টাকা কেউ দিতে পারবো না, ঠিক আছে? একটা শাড়ির দাম আপনার পাঁচ হাজার টাকা আছে খুচরা মূল্য, আমি দিয়ে দিতেছি ভাই মাত্র ভাই দুশো টাকা করে, মাত্র দুইশো, একদম অফার।
হুম, বাহ,
আমার কাছে আপনার পর্যাপ্ত পরিমাণে আছে। এই যে আরেকটা প্রিন্টের দেখাই দেয়, অনেকে এই প্রিন্টের নিতে চায়। এই যে এটা হচ্ছে আপনার প্রিন্টেরটা, এই যে, ঠিক আছে? এই যে প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের মধ্যে দুশো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে প্রিন্টের মধ্যে, জর্জেটের মধ্যে প্রিন্টের এই শাড়িটাও ভিউয়ার্স দুশো টাকা করে। তবে শাড়িগুলো অনেক সফট।
এই যে হ্যাঁ, এই যে প্রিন্টের মধ্যে আপনার কাজের আছে, এই যে, এই যে আপনার এটা হচ্ছে কাজের, ঠিক আছে? আঁচলটা কাজের হবে, এই যে দেখেন, এই যে কাজ আছে, স্টোন বসানো আছে।
হুম,
এগুলো ভাই মাত্র ভাই দুশো টাকা করে, সুন্দর সুন্দর শাড়ি দিয়ে দিতেছি ভাই মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা।
এরপর দেখাবো আপনারা কাটা শাড়ি, এই যে পাকিজার কাটা বয়েল শাড়ি আর কি, এক কাটা।
বাহ,
এই যে এটা হচ্ছে আপনার এক কাটাটা, এটা প্রাইস দিব ভাই মাত্র দুশো নব্বই টাকা,
পাকিজার এই সুন্দর বারো হাতের শাড়িটা দিচ্ছ মাত্র,
মাত্র ভাই দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা। এই যে দেখেন মাত্র দুশো নব্বই টাকা করে দিয়ে দিতেছি, মাত্র ভাই দুশো নব্বই টাকা করে। আর এই যে,
পাকিজার এই শাড়ি ভিউয়ার্স মাত্র দুইশো নব্বই টাকা করে।
আর এটা হবে আপনার এমব্রয়ডারি, এই যে এমব্রয়ডারি মাল, এটা সেম প্রাইস দুশো নব্বই টাকা, দুশো নব্বই।
হুম, মাত্র দুইশো নব্বই।
আর এই যে এটা হবে আপনার দশ হাত ফ্রেশ, দশ হাত হইব কিন্তু কাপড়টা সম্পূর্ণ ফ্রেশ হইব, এটাও সেম প্রাইস দুশো নব্বই টাকা করে।
বাহ,
এই যে দুশো নব্বই টাকা করে দিয়ে দিতেছি একদম অফারে ভাই, প্রতিটা মাল দিয়ে দিতেছি।
হুম,
এই যে দেন, এই যে দশ হাত ফ্রেশ মাত্র ভাই দুশো নব্বই টাকা করে, হ্যাঁ দুশো নব্বই টাকা করে।
দশ হাতের ফ্রেশ শাড়ি মাত্র দুইশো নব্বই টাকা।
এরপর দেখাম আপনারা পাকিজার একদম ফ্রেশ শাড়ি। এই দেখেন আপনি পাকিজার, এগুলো হচ্ছে আপনার একদম ফ্রেশ শাড়ি। এই যে, এই যে দেন, এই যে আঁচলটা আপনার, এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা
পাকিজার বারো হাতের ফ্রেশ শাড়ি এখানে সবচেয়ে কম দামে মাত্র
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আর এই যে এটা হবে আপনার জমিনটা মাত্র ভাই তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে আপনি কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, ঠিক আছে? যার যার পছন্দ হবে আমার ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলেই চলবে। এই যে দেখেন একবারে কমাই দিয়ে দিতেছি, ঠিক আছে?
মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে তিনশো পঞ্চাশ টাকা করে এগুলি মাত্র। এই যে আরেকটা কালার আপনারা দেয় দেই, এই যে দেন ভাই কাপড়, এই যে আপনি পাকিজার সিল দেখতে পারবেন, এই যে দেন পাকিজার সিল আছে কিন্তু, এই যে পাকিজার, ঠিক আছে?
কালার ডিজাইন তো সেই লাগছে আমার কাছে।
পাকিজার সিল আছে কিন্তু।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পাকিজা লেখা রয়েছে এখানে, কোনো বাটপাড়ির কোনো মানে ব্যাপার না।
হ্যাঁ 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 বাটপারি ব্যাপার না, এগুলা ভাই মাত্র আপনার তিনশো পঞ্চাশ টাকা করে, এই যে তিনশো পঞ্চাশ টাকা করে অনলি, হ্যাঁ তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
যা বলবো ভাই তাই হইবে। এই যে পাকিজা প্রতিটা মাল আপনি পাকিজা লেখা থাকবো, এই যে দেন পাকিজা কিন্তু লেখা আছে প্রতিটা মালেই, ঠিক আছে?
হুম,
এই যে পাকিজা,
বিশ্বাস না হলে পাকিজার সিল দেখে নেবেন আপনারা।
হ্যাঁ বিশ্বাস না হলে পাকিজার সিল দেখে নেবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদম ফ্রেশ বারো হাত।
তিনশো পঞ্চাশ,
এরপর দেখাবো আরেকটা আপনার একদম ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ শাড়ি আরেকটা, এই যে এটা, এই যে দেন, এটা হবে আপনার প্রাইস মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ
এই যে, ঠিক আছে, এটা হ্যাঁ পাকিজার, এটা একদম খুব সুন্দর একটা কাপড়।
পাকিজার চিকন সুতা।
হ্যাঁ এই যে দেখেন কাপড়টা কিন্তু আপনার খুব সফট, ঠিক আছে, খুব সফট হইব।
হুম,
এটা আপনার মাত্র চারশো চারশো বিশ টাকা করে, সাড়ে পাঁচশো করে আপনার গত রমজানও বিক্রি করেছে। এই যে দেন, হ্যাঁ ঠিক আছে, এই যে দেন মাত্র চারশো বিশ টাকা করে, হ্যাঁ চারশো বিশ টাকা করে।
বাহ, মাত্র চারশো বিশ টাকা করে।
এই যে দেখাই আপনারে আরো চারশো বিশ টাকা করে, এই যে দেন, হ্যাঁ
সুন্দর সুন্দর পাকিজার এই বারো হাতের শাড়িগুলো মাত্র চারশো বিশ টাকায়।
মাত্র ভাই চারশো বিশ টাকা করে, ঠিক আছে। আমার এখানে আপনি কমে কমে শাড়ি পাইবেন, সমস্যা না, আমার ইমো হোয়াটসঅ্যাপে কল দিলেই চলবে।
তো ভিউয়ার্স, আজকের মতো এই ছিল কালেকশন। শাড়ির কালেকশন এখানে যা দেখালাম, ভ্যারাইটিস দেখালাম, অফারে দেখালাম। আপনারা যারা নেবেন এই অফারে মাল নিলেই কিন্তু এই মুহূর্তে জিতবেন, কারণ বাজারে অনেক কিছু দামি বাড়ে, কাপড় দাম কখন বেড়ে যায় বলাও তো যায় না।
হুম
যদি নিতে চান এই সুযোগ কতদিনের জন্য আছে?
এটা আপনার বিশ পঁচিশ দিন থাকবে, সমস্যা নাই।
ওকে, বিশ পঁচিশ দিনের মধ্যে নিয়ে নেবেন। ভাইদের এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অ্যাভেলেবেল আমার স্টকে বহুত মাল আছে।